Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম।
আজকে আমাদের আলোচনার বিষয় ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের একত্রিশ পৃষ্ঠা। আজকে আমরা তোমাদেরকে পাঠ থেকে ক্রিয়া খুঁজি এ ছকটির সমাধান, অনুচ্ছেদ লিখে বিশেষণ খুঁজি এ ছকটির সমাধান দেখিয়ে দিব। প্রথমে আছে ক্রিয়া বিশেষণ। যেসব শব্দ দিয়ে ক্রিয়ার গতি, সময় ইত্যাদি বোঝায় সেগুলোকে ক্রিয়া বিশেষণ বলে। যেমন ছেলেটি তাড়াতাড়ি হাঁটে, এখানে তাড়াতাড়ি শব্দটি ক্রিয়া বিশেষণ, কারণ ক্রিয়ার দোষ গুণ বোঝাচ্ছে। লোকটি সামনে এগিয়ে গেল, লোকটি সামনে এগিয়ে গেল, এখানে সামনে শব্দটি ক্রিয়া বিশেষণ, কারণ ক্রিয়ার গতি ক্রিয়ার গতি বোঝাচ্ছে এখানে। মেয়েরা এখান থেকে যাবে না, না শব্দটি এখানে ক্রিয়া বিশেষণ। এখানে দাগ দেওয়া শব্দগুলো ক্রিয়া বিশেষণ। পাঠ থেকে ক্রিয়া বিশেষণ খুঁজি। চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে ক্রিয়া বিশেষণ শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। এখন আমরা চিঠিবিলি থেকে কি কি ক্রিয়া বিশেষণ আছে সেগুলো আমরা দেখব। সুখী মানুষ থেকে কি ক্রিয়া বিশেষণ আছে সেগুলো আমরা দেখব। চলো আমাদের উত্তরটি দেখে আসি। পাঠ্য থেকে ক্রিয়া বিশেষণ খুঁজি। চিঠিবিলি থেকে পাওয়া। টাপুস টুপুস ঝরছে, টাপুস টুপুস ঝরছে, এখানে চিঠিবিলি থেকে পাওয়া ক্রিয়া বিশেষণ। সুখী মানুষ থেকে পাওয়া ক্রিয়া বিশেষণ যতই, অমন, কোনদিন, তৎক্ষণাৎ, সামনে, গাইতে গাইতে, এগুলো সুখী মানুষ থেকে পাওয়া ক্রিয়া বিশেষণ। এখন আমরা দেখব অনুচ্ছেদ লিখে ক্রিয়া বিশেষণ খুঁজি। কোন একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে ক্রিয়া বিশেষণ শব্দগুলোর নিচে দাগ দাও। এখন আমরা যে কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের একটি অনুচ্ছেদ লিখব এবং সেই অনুচ্ছেদের মধ্যে যে সকল ক্রিয়া বিশেষণ আছে সেই ক্রিয়া বিশেষণগুলো আমরা খুঁজে বের করব।
অনুচ্ছেদ লিখে ক্রিয়া বিশেষণ খুঁজি। আমরা একটা অনুচ্ছেদ লিখেছি, রিমি ধীরে ধীরে বাগানে হেঁটে গেল। এখানে ধীরে ধীরে শব্দটি ক্রিয়া বিশেষণ। সুন্দর ফুলগুলো মিষ্টিভাবে হাসছিল। মিষ্টিভাবে এখানে ক্রিয়া বিশেষণ। সে আনন্দিতভাবে একটি লাল গোলাপ তুলল। আনন্দিতভাবে এখানে ক্রিয়া বিশেষণ। হঠাৎ একটি প্রজাপতি দ্রুত উড়ে এলো এবং তার নাকের ডগায় তার নাকে বসল। দ্রুত শব্দটি এখানে ক্রিয়া বিশেষণ। রিমি খুশি মনে প্রজাপতিটিকে দেখল। রিমি খুশি মনে প্রজাপতিটিকে দেখল। খুশি মনে এখানে ক্রিয়া বিশেষণ। পাখিটি তার ডানা মেলল এবং ধীরে ধীরে আকাশে উড়াল দিল। এখানে ধীরে ধীরে শব্দটি ক্রিয়া বিশেষণ। রিমি মুগ্ধভাবে তাকিয়ে রইল। এখানে মুগ্ধভাবে শব্দটি ক্রিয়া বিশেষণ। তার মা মিষ্টি হাসি, এখানে মিষ্টি শব্দটি ক্রিয়া বিশেষণ, হাসি দিয়ে বলল, বাড়িতে এসো রিমি। রিমি দ্রুত, এখানে দ্রুত শব্দটি ক্রিয়া বিশেষণ, বাগান থেকে ফিরে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আগামী পর্বে আমরা নমুনা ছয় নিয়ে আলোচনা করব।